আজকের ভিডিওটা হতে চলেছে শান্তিনিকেতনের পৌষ মেলাকে কেন্দ্র করে। দীর্ঘ প্রায় 4 বছর পর 2024 সালে এসে আবার সেজে উঠেছে শান্তিনিকেতনের পৌষ মেলা। 1894 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে এই মেলার সূচনা হয়। প্রায় 130 বছর পর আজকে 2024 সালে এসেও এই ঐতিহ্যবাহী মেলার জনপ্রিয়তা বিন্দুমাত্রও হ্রাস পায়নি। এই মেলা ক্রমশ তার শাখা প্রশাখা বৃদ্ধি করে চলেছে। প্রতি বছরের 7ই পৌষ এই মেলার সূচনা হয়, চলে প্রায় এক সপ্তাহ। রবীন্দ্র ভাবনাকে অনুসরণ করে এই মেলার আয়োজন করা হয়। অসংখ্য মানুষ বিভিন্ন রকম সামগ্রীর দোকান দেয় এই মেলায়। হাজার হাজার মানুষের সমাগমে জমে ওঠে পৌষ মেলা।
হাই ফ্রেন্ডস, আমি রনি। এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম আর আপনারা দেখতে শুরু করেছেন Bangla travelling hub Roni the traveller. আজকের ভিডিওটা শুরু হচ্ছে রামপুরহাট স্টেশন থেকে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রামপুরহাট স্টেশন। তবে আজকে স্টেশনের বাইরে দাঁড়িয়ে স্টেশন সম্পর্কে, রেলগাড়ি সম্পর্কে বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা হতে চলেছে শান্তিনিকেতনের পৌষ মেলাকে কেন্দ্র করে। আজকে আমরা পৌষ মেলা যেতে চলেছি। এই পৌষ মেলা দেখতে শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ বিদেশের বিভিন্ন মানুষ এসে উপস্থিত হয় কবিগুরুর পুণ্যভূমি শান্তিনিকেতনে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি বীরভূমের ছেলে হয়েও এখনো পর্যন্ত পৌষ মেলা দেখিনি। অ্যাকচুয়ালি আমি বোলপুর স্টেশন ছাড়া আর কিছু দেখিনি। স্টেশনের উপর দিয়ে তো অসংখ্যবার যাওয়া আসা করেছি, কিন্তু কোনোদিন শান্তিনিকেতন ঘুরে দেখিনি। তাই আজকে ভাবলাম বাড়িতেই আছি, হাতে সময় আছে, ঘুরে আসি একবার। আর তার সাথে আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও বানানো যাবে। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে প্রীতম আর রামকৃষ্ণদা। এই তিনজনে মিলে আমরা আজকে পৌষ মেলা ঘুরে দেখব, পুরো মেলাটা ঘুরে দেখব, তার সাথে কেনাকাটা হবে, খাওয়া দাওয়া হবে, প্রচুর এনজয় হবে।
রামপুরহাট স্টেশনের ইউটিএস কাউন্টার থেকে তিনটে জেনারেল টিকিট নিয়ে আমরা উঠে পড়ি 9টা 30 মিনিটের রামপুরহাট বর্ধমান মেমু স্পেশাল ট্রেনে।
একটা জেনারেল টিকিট কেটে 9:30টার সময় রামপুরহাট বর্ধমান মেমু স্পেশালে উঠে পড়েছি। ট্রেনে জায়গা পাইনি, ভিড় আছে অনেক, যাকে অসুবিধা নেই, দাঁড়িয়ে চলে যাব। অনেক তো AC, second AC, first AC হলো, জেনারেলে দাঁড়িয়ে যাওয়ার একটা অন্যরকম মজা আছে। আর বেশিক্ষণ লাগবেও না বোলপুর যেতে, কিছুক্ষণের মধ্যে ট্রেন ছাড়বে। 9:25 বাজে, 9:30 এখান থেকে ডিপার্চার।
একেবারে অন টাইম সকাল 9:30টার সময় রামপুরহাট স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দেয়। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরই আমাদের সাথে দেখা হয় হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসের। তারপর ঘণ্টাখানেকের ট্রেন জার্নির পর আমরা পৌঁছে যাই বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন।
সকাল 10:45টার সময় আমরা বোলপুর এসে পৌঁছে গেছি। রামপুরহাট থেকে ওই 1 ঘন্টা 15 মিনিট মতো সময় লাগলো। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, বসতে পারিনি, তাই 5 মিনিট এখানে বসে রেস্ট নিচ্ছি। তারপর আস্তে আস্তে স্টেশনের বাইরে যাব। আর ওদিকে মা তারা এক্সপ্রেস এসে দাঁড়িয়েছে, ওদিকে প্ল্যাটফর্মে ভিড় ভালোই আছে। কিছুক্ষণ বসেই ধীরে ধীরে স্টেশনের বাইরে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর মেলার দিকে আস্তে আস্তে যাব। এসে গেছি বোলপুর স্টেশনের বাইরে। এখন ঘড়িতে বাজে 11:10। সামনে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। আর স্টেশনের সামনে থেকে আপনারা টোটো, অটো সব কিছু পেয়ে যাবেন। যদি আপনারা ভাবেন এখান থেকে সরাসরি টোটো নিয়ে মেলার মাঠে যাবেন তাহলেও পাবেন, আর যদি মনে করেন বোলপুরটা ঘুরে দেখবেন তাহলেও সেটা এখান থেকে গাড়ি পেয়ে যাবেন আপনারা। আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তিনজনেরই খিদে পেয়েছে, তারপর ধীরে ধীরে মেলার দিকে এগোবো। টোটোতেও যেতে পারি, আবার হেঁটেও যেতে পারি। আমরা তিনজনেই ইয়াং, হেঁটে যেতে ওস্তাদ।
স্টেশনের কাছাকাছি ভালো খাবারের দোকান না খুঁজে পাওয়ায় আমরা বেশ কিছুটা হেঁটে এসে জলখাবার সেরে একটা টোটোয় উঠে বসি।
এসে গেছি মেলার সামনে। আমরা বোলপুর স্টেশন থেকে টোটো করে এসেছি, 20 টাকা করে ভাড়া লেগেছে। এখন ঘড়িতে প্রায় 12:30 বাজে, এখনই প্রচন্ড ভিড় মেলা চত্বরে। এবার ধীরে ধীরে আমরা মেলার ভিতরে প্রবেশ করব। আর আমি এই প্রথম পৌষ মেলা এসেছি, এর আগে আমি কোনোদিন আসিনি। বেশ আগ্রহ জাগছে, ধীরে ধীরে এবার প্রবেশ করব মেলার ভিতরে। মেলায় ঢোকার আগে এখানে সোডা ওয়াটার পাওয়া যাচ্ছে। আমরা তিনজনে এক গ্লাস করে সোডা ওয়াটার খেয়ে মেলায় ঢুকবো। দুপুরবেলা ঘুরবো, মাথা ঠান্ডা রাখা জরুরি।
এক গ্লাস ঠান্ডা সোডা ওয়াটার খেয়ে মাথা ঠান্ডা করে আমরা তিনজনে ধীরে ধীরে মেলার মধ্যে এন্টার করি।
এগুলো সব খাবারের দোকান। আমরা আস্তে আস্তে সোজা বেরিয়ে যাচ্ছি, এখন খাওয়ার কোনো ইচ্ছে নেই, স্টেশন থেকে খেয়ে এসেছি। আর এখানেও অনেক রকম যেগুলো মানে ফিক্স রেটের দোকান আছে, 30 টাকা, 20 টাকা, 100 টাকা, ওই রকম দোকান সারি সারি পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছি 70 টাকা হরেক মাল, 35 টাকা হরেক মাল। আর এগুলো সব খাবারের দোকান। এখানে ঘুগনি বিক্রি হচ্ছে। এই দোকানটায় সব জিনিস 5 টাকায় পাওয়া যাচ্ছে, মাত্র 5 টাকায়। ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ি, চিরুনি, চামচ, অনেক জিনিস আপনারা মাত্র 5 টাকায় পেয়ে যাবেন। এটা দেখে বেশ ভালো লাগলো। মেলায় হরেক মাল 10 টাকা 30 টাকাতে তো পাওয়া যায়, কিন্তু 5 টাকার মতো এত ন্যূনতম একটা বাজেটে কমই চোখে পড়ে। মেলার এই প্রান্তে আপনারা একেবারে ওদিক থেকে এদিক পর্যন্ত পরপর সারিবদ্ধভাবে বিভিন্ন রকম নাগরদোল্লা পেয়ে যাবেন। এখানে ছোট থেকে বড় প্রত্যেকে নিজের মতো করে এনজয় করতে পারবেন। আর তারই সামনে রয়েছে পরপর সারিবদ্ধভাবে নানান খাবারের দোকান। এখানে ফাস্টফুড থেকে শুরু করে পাপড়ি চাট, বিভিন্ন রকম মিষ্টি, পিঠে পুলি সব রকম দোকান রয়েছে। আর এই জায়গাটা রাত্রেবেলা আরো সুন্দর দেখাবে, যখন প্রত্যেকটা নাগরদোল্লাতে লাইট জ্বলবে জায়গাটা ভীষণ সুন্দর দেখাবে। আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব আপনাদের।
এই নাগরদোলনাটা কিভাবে ঘুরছে দেখুন, একেবারে উল্টে পাল্টে যাচ্ছে। আমি তো কোনো দিনও সাহস করবো না এরকম নাগরদোলনায় চাপার।
এটা ছোট ছোট বাচ্চাদের জন্য হেলিকপ্টারের শেপে একটা ঘূর্ণি মতো নাগরদোলনা, আর তারই পাশে রয়েছে বিশাল ইলেকট্রিক নাগরদোলনা।
কত? 100। পাটের তৈরি, বেশ ভালো নরম। আর অন্য কিছু কালার আছে, এগুলো মেয়েদের, এই কালারগুলো মেয়েদের ভালো মানাবে। আর এই ব্যাগগুলো কত করে কাকিমা? 300। কিনবি কিছু কিনবি? চলো তাহলে। এখানে অনেক রকম বাদ্যযন্ত্র পাওয়া যাচ্ছে, যেটা শান্তিনিকেতনের ঐতিহ্যের মধ্যে একটা। কাকা ঢোলগুলো কত করে গো? ছোট? 650। এগুলো এই ভিতরটা কাঠের। আর এই একতারা এটা কত
100 টাকা।
নিয়ে গেলে হয় কিন্তু?
ডুগডুগিগুলো লাভ,
ডুগডুগি কে বাজাবে? ডুগডুগি আমি ঢোল বাজাতে আমার ভালো লাগে।
ওইগুলো বাজাতে ভালো লাগবে, বাজা হবে, কাজ করা হবে।
চাকু কাঠের, হ্যাঁ বাচ্চাদের ঠিক আছে। সেই
ওই ডুগডুগি কত ওইগুলা? ওই ওইগুলা 200 টাকা দাম। ওগুলো ভালো মাল, বাজবে তো অরিজিনাল জিনিস, অরিজিনাল
বাজবে ভালো, সেই অনেক কিছু কিছু বিক্রি করলেও বাজানো যাবে।
সব অরিজিনাল মাল,
একতারা নিতে ইচ্ছে করছে, কিন্তু নিয়ে যাবো কি করে, ব্যাগে তো ঢুকবে না।
ব্যাগে নিয়ে যাবে না, ভেঙে যাবে।
জয়গুরু মিউজিক স্টোর, এখানে বেতের তৈরি আসবাবপত্র সব পাওয়া যাচ্ছে। এগুলোই পৌষ মেলার ঐতিহ্য, হস্তশিল্প, হ্যান্ডক্রাফটের তৈরি জিনিস এখানকার ফেমাস। এগুলো বেতের তৈরি চেয়ার, সোফা, সব রকমের জিনিস এখানে রয়েছে, বেশ মজবুত এগুলো। এখানে রামকৃষ্ণ দা জামাগুলো কিনবে ভাবছে, 50 টাকা করে, বেশ পাতলা জামা, গরমকালে পরতে ভালো লাগবে।
এখানে মাটির তৈরি বাসনপত্র 100 টাকা করে পিস পাওয়া যাচ্ছে, তার সাথে ধানের শীষও ঝোলানো আছে। সামনে রাখা ওই ডোকরার বড় দুর্গা মূর্তিটার দাম 3,40,000 টাকা। সবাই জানি আমরা যে ডোকরার মূর্তি একটু এক্সপেন্সিভ হয়, কিন্তু 3.5 লাখ টাকা প্রায় দাম একটা মূর্তির।
এখানে সামনে দুটো বইয়ের দোকানও রয়েছে, কেউ চাইলে বই কিনতেই পারেন। এখন দুপুর 2টো বেজে গেছে, আমরা এবার একটা ভাতের হোটেল খোঁজার জন্য বাইরে যাব। এই দুপুরবেলা তো আর মেলার খাবার খাওয়া যায় না, ফাস্টফুড খাওয়া যায় না।
দেখি ভাত টাত পাওয়া যাবে না,
দেখি কোথায় ভাতের হোটেল পাওয়া যাবে, হালকা করে খেয়ে নেবো ভাত, তারপর দেখা যাবে।
পেলে আমরা খাবো।
সন্ধেবেলা কিছু ফাস্টফুড খাবো, চাট টাট। দুপুর 2টো বাজে, আমরা একটা ভাতের হোটেল খুঁজছিলাম, তো মেলার মধ্যে একটা দোকান পাওয়া গেছে। আমরা তিনজনেই ভাত নিয়ে নিয়েছি। আমি আর প্রীতম খাচ্ছি মাছ ভাত, আর রামকৃষ্ণ দাস সবজি ভাত। শনিবার নিরামিষ খায়। এবার দেখবো খাবারটা কেমন, দেখে মোটামুটি মনে হচ্ছে, দেখে ভালোই মনে হচ্ছে, খারাপ নয় মেলার তুলনায়।
দেখে ভালো,
এবার খেয়ে বলবো খাবারটা কেমন। বাঁধাকপির তরকারি আছে সোয়াবিন দিয়ে, খেয়ে দেখি এটাই। আর মুসুরির ডাল একটুখানি ভাতের উপর দেওয়া আছে।
দেখা যাক কেমন খেতে।
মেলার তুলনায় ঠিকই আছে খাবার মোটামুটি।
বেশ ভালো, ডালটা খুব ভালো হয়েছে।
মুসুরির ডাল করেছে। আর এই যে এক পিস করে মাছ দিয়েছে, মাছ ভাত 100 টাকা, সবজি ভাত 70 টাকা। রামকৃষ্ণ দাস শনিবার মাছ খায় না, নিরামিষ খাবে, আর আমরা মাছ ভাত।
ডিম ভাতও দিচ্ছিল 90 টাকা, আমরা মাছ ভাতই নিয়েছি 100 টাকা প্লেট।
তরকারি ডাল কেমন ছিল?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আর একটু ভাত কাটা দিয়ে দাও, আর দাও।
আর এখানে ভাত আনলিমিটেড, যত খুশি আপনারা নিতে পারেন, বলেই দিল পেট ভরে ভাত।
সুন্দর খাবার, খুব টেস্টি, খুব ভালো সবজি ডাল
আর তরকারি দিতে আসছে।
তরকারি টরকারিও আনলিমিটেড, যে যত খেতে পারে, পেট ভরে খাবার।
ভালো হয়েছে, চাটনিটা ভালো, পেট ভরে খাবার। ডালটা দিও।
মেলায় ঘুরে আমরা হাঁপিয়ে গেছি, খাবারটা খেয়ে একটু রেস্ট নেব, তারপর রোদ একটু কমলে আবার ঘুরে দেখব।
হ্যাঁ,
অলরাইট, ভাত খাওয়ার পর অনেকক্ষণ বিশ্রাম নিলাম এই গ্রাউন্ডটায় বসে। এরপর আমরা এক কাপ চা খাবো। এখন প্রায় 4:30 বেজে গেছে। তারপর মেলাটা আর একটু ঘুরবো, যদিও আমরা ইতিমধ্যেই অনেকটাই মেলা ঘুরে ফেলেছি। সন্ধেবেলার দৃশ্যটা একটু উপভোগ করব, তারপর ধীরে ধীরে বাড়ির পথে রওনা হব। ভাত খাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, মাথাটা ধরে গেছিলো। চাটা খেয়ে এবার ভালো লাগছে, একটু কফিও দিয়েছে।
এটা মাটির ভাঁড় বটে, এটা প্লাস্টিক ভাঁড় লাগে, মিনার মাছ।
মাটির ভাঁড়ে চা খাওয়া ভালো প্লাস্টিকের কাপের থেকে। সিন্ধু দিও।
মা মনসাকে প্রণাম করছি, সিঁদুর নিলাম না, বাইরে যাবো তো। বিভিন্ন ধরনের Bangla লোকসঙ্গীত যেমন বাউল গান, কবি গান, এসব কিন্তু পৌষ মেলার একটা ঐতিহ্য। কিন্তু আমরা আজকে সেরকম কিছু দেখতে পেলাম না। মনে হয় এখানে অনুষ্ঠান হয়েছিল, এখন সব ত্রিপল ত্রিপল খুলে দিচ্ছে। আজকে যেহেতু মেলার শেষ দিন, তাই মনে হয় ওসব আর আজকে কিছু হবে না, ওটা আমরা দেখতে পাইনি। এখানে সব বাঁশের তৈরি হস্তশিল্পের কাজ চলছে, বিভিন্ন রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। দেখুন এগুলো ফুল তোলা সাজি, একটা একটাও তৈরি হচ্ছিল ওদিকে। সন্ধ্যা নামার সাথে সাথে মেলার রূপটা পুরোটা বদলে গেছে। নানা রকম রকমারি লাইটের সাথে প্রচুর মানুষের সমাগমে মেলা জমকালো হয়ে উঠেছে। যত সময় যাচ্ছে ভিড়টা বেড়েই চলেছে। এবার আমরা দেখব ওদিকটা, আমরা সকালবেলা সেরকম দেখিনি, ওদিকটা একটু ঘুরে দেখব, তারপর দেখব কিছু মেলার খাবার খেতে হবে। এখনো পর্যন্ত মেলার খাবার সেরকম খাইনি, আমরা দুপুরবেলা একবার ভাত খেয়েছি আর এইমাত্র এক কাপ চা খেলাম। দেখি কিছু চা ফুচকা টুচকা এসব খাবার তো খেতেই হবে, না হলে মেলা আসার তাই বৃথা হয়ে যাবে।
সারাদিন মেলাতে অনেক ঘুরে ফেলেছি, এবার কিছু খাওয়ার পালা। আমরা তিনজনে এক প্লেট করে পাপড়ি চাট খাবো।
মেলার এদিকটা পুরোটাই খাবারের দোকান, ফুচকা, পাপড়ি চাট, এগ রোল, পকোড়া টকোড়া পাওয়া যাচ্ছে। দাদা দই বেশি করে দেবে একটু। না না, কাসুন্দি দেয় না চাটে। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30 প্রায়। আমরা মেলা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। সেই দুপুর 12:30 নাগাদ ঢুকেছিলাম, পাক্কা 6 ঘন্টা মেলাতে কাটালাম। এবার ধীরে ধীরে বাড়ির পথে যাচ্ছি। আর দেখুন প্রচুর মানুষ মেলায় প্রবেশ করছে এখন। এখন প্রচন্ড ভিড়। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, আমরা ফাঁকাই ফাঁকাই ঘুরে নিয়েছি মেলাটা। এবার তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারলেই বাঁচি।
ঘড়িতে বাজে পাক্কা সন্ধ্যে 6:30। আমরা মেলা ছেড়ে বেরিয়ে এসেছি। এবার আমরা এখান থেকে মানে মেলার বাইরে থেকে একটা টোটো নিয়ে প্রান্তিক স্টেশন চলে যাব। তারপর প্রান্তিক স্টেশন থেকে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারে করে রামপুরহাট যাব। এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নিন। আর আপনারা যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।